কেউ কোনো ভয় না কেউ বলে আপনাকে ভয় পেয়েছে মদন সঙ্গে সাংবাদিকতা করছেন বহু প্রশ্ন করেছেন ওনাকে গিয়ে প্রশ্ন করুন না যে আমি তো ইসলামে জন্মগ্রহণ করিনি আপনার মতো পরিবারে আমার মতো দুর্ভাগার জন্য আপনি কি চিন্তা করছেন ছাব্বিশে ভোট হবে না দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে না পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার ছাব্বিশের আগেই নতুন সরকার পাবে সেটা আমরা কোথাও করতে পারিনি মানুষের কাছে কোনো কিছু কিছু ক্ষেত্রে ভুল বার্তা গিয়েছে আর এটাও ঠিক এবং এটাও ঠিক যে আতঙ্কের আবহে মানুষকে ভোট দিতে বাধ্য করা হয়েছে অন্তত বাগদা এবং রানাঘাটের নির্বাচনে তার প্রতিফলন স্পষ্ট এটা জনমানুষের প্রকৃত প্রতিফলন নয় একটু অপেক্ষা করুন এই অবস্থা বদলাবে দেখুন প্রত্যেকটা রাজনৈতিক দল আশা নিয়েই মাঠে নামে কিন্তু কীভাবে মানিকতলার ভোট হয়েছে সে তো নির্বাচনের দিন আপনারা আপনাদের সংবাদ মাধ্যম আপনারা দেখিয়েছেন মানিকতলার প্রার্থী পরিবারের একজনকে সিআইএসএফ ধাবা করছে সমস্ত লোক নিয়ে ঢুকে পড়েছেন আমাদের জেলা সভাপতি আমাদের প্রার্থী তারা ধর্নায় বসেছেন তো কালকে অবরুদ্ধ করে ভোট হয়েছে একত্রিশ নম্বর ওয়ার্ডে কোনো ভোট হয়নি বারো তেরো চোদ্দো কিভাবে ভোট হয়েছে দেখুন এটা পরাজিতের আত্মনাদ আর আমি কোনো এক্সকিউজ দেওয়ার জন্য এখানে বসিনি এটা এমন কোনো বিষয় নয় যে হেরে গেছি নাচতে না পারলে উঠুন ব্যাগে আমরা পুরোটাই সন্ত্রাসের ওপরে চাপিয়ে দেব আমাদের ভুল ত্রুটি আমাদের ভ্রান্তি আমাদের বিচ্ছুতি সেটা আমাদের সেটা আমরা ঠিক করব দুশো বিয়াল্লিশটা আসনে লোকসভায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর আমরা দুটো আসন পেয়েছিলাম অটল বিহারী বাজপেয়ী আড়াই লক্ষের বেশি ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন মাধবরাও সিন্ধিয়ার কাছে আমাদের দেখে মানুষ বলতো হাম দো হামারা দো কিন্তু সেই জায়গা থেকে আজকে পার্টি এই তৃতীয়বারের জন্য সরকার তৈরি করছে সুতরাং জনসমর্থন আমাদের আছে জনভিত্তি আমাদের খর্ব হয়নি কিন্তু সন্ত্রাসকে যেভাবে প্রতিহত করা দরকার এবং যেভাবে আজকে ভোটের মেশিনারি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে মানে আজকের সাম্প্রতিককালে ভোটের সংগঠন বলতে যা বোঝায় সেইটা আমরা এখনো মানিয়ে উঠতে পারিনি আজকের ফলাফল সেটারই প্রমাণ কারণ কারণ দেখুন আমরা একটা রাজনৈতিক দলকে কাউন্টার করতে পারি আমাদের কর্মীরা এত মার খাবার পরেও সাতাশ দিনে ছাপ্পান্ন জন খুন হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা লোকসভা নির্বাচন লড়েছি বারোটা আসন আমরা পেয়েছি উনচল্লিশ শতাংশ মানুষের ভোট আমরা পেয়েছি জনসমর্থন আমাদের আছে জনভিত্তি আমাদের আছে কিন্তু বোমা পিস্তলের মোকাবেলা কর পাল্টা বোমা পিস্তল লাঠি নিয়ে হয় না কিন্তু একটা জায়গায় যেখানে সম্পূর্ণভাবে পুলিশ সিভিক ভলেন্টিয়ার্স দুষ্কৃতি রাজনৈতিক কর্মী নেতা বিধায়ক মন্ত্রী একযোগে আক্রমণ করছে তাকে প্রতিহত করবার মতো যে সাংগঠনিক দক্ষতা সেটা আমাদের নেই যেটা আমরা পাচ্ছি না এটা অপারক আমরা এভাবে নির্বাচন করা যায় না এই পশ্চিমবঙ্গের নির্বাচনের প্যাটার্ন বদলাতে হবে সারা দেশে ধরনের নির্বাচন হয়নি আমরা তো প্রার্থী অন্য জায়গাতেও পরাজিত হয়েছে দেশে কিন্তু সেখানে সন্ত্রাসের অভিযোগ তো নেই আট লক্ষ ভোটের ব্যবধানে জিতেছেন শিবরাজ সিং চৌহান কংগ্রেসের কোনো প্রার্থী সেখানে অবস্থানে বসেছেন সন্ত্রাসের অভিযোগ আছে রক্তপাত আছে প্রাণহানি আছে বুদ্ধখলের অভিযোগ আছে উনত্রিশে উনত্রিশটা আসন পেয়েছে মধ্যপ্রদেশে কোনো কেউ অভিযোগ করেছেন উত্তরপ্রদেশে আমাদের প্রার্থী যদি যদি চাইতেন যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী চাইতেন একটা আসন কংগ্রেস ওখানে জিতে আসতে পারতো যেভাবে পশ্চিমবঙ্গের ভোট হয় এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না আমাদের দল এই বহুদলীয় সংসদীয় ব্যবস্থায় অংশগ্রহণ করেছে মানুষের মত প্রকাশের স্বাধীনতা এটা ভারতবর্ষের পরম্পরা এবং আমরা সেই সংস্কৃতিতে বিশ্বাস করি তা নিয়ে রাজনীতি করছি আপনারা যে প্রশ্নই করুন না কেন আমরা হেরেছি যারা জিতেছে তাদের অভিনন্দন যেভাবেই জিতুক তাদের অভিনন্দন কিন্তু পার্টি এই অবস্থার মধ্যে থেকে বেরিয়ে আসবে অন্যায় কী আছে এবং অন্যায় কিছু নেই একটা প্রাতিষ্ঠানিক লুট প্রাতিষ্ঠানিক দুর্নীতি তার মধ্যে ওপর থেকে নিজ পর্যন্ত সবাই অংশগ্রহণ করেছেন ও একটা পড়াশুনো জানা মেয়ে ও তার মধ্যে ঢুকে পড়েছে ও আশীর্বাদ পেয়েছে তারপরে চাকরি চলে গেছে তারপর তৃণমূল তাকে জায়গায় রাখতে হবে দিয়েছে সম্মান জানিয়েছে এটা ধন্যবাদ তৃণমূলকে দেখুন বিজেপি তো কোনো কথা বললেই তার মধ্যে ধর্ম চলে আসে আপনারা গিয়ে এটা ফিরে থাকেন জিজ্ঞাসা করতে পারেন যে কেন আপনি এ ধরনের বক্তব্য রাখলেন আপনি এতদিন ধরে ফিরা হাকিমের সঙ্গে সাংবাদিকতা করছেন বহু প্রশ্ন করেছেন ওনাকে গিয়ে প্রশ্ন করুন না যে আমি তো ইসলামে জন্মগ্রহণ করিনি আপনার মতো পরিবারে আমার মতো দুর্ভাগার জন্য আপনি কি চিন্তা করছেন ওনাকে প্রশ্ন করুন আমাদের করছেন কেন এত জায়গায় দখল হচ্ছে তার কাছেও তো খবর যাচ্ছে সব খবর রাখা সম্ভব নাই কোনো মন্ত্রীর পক্ষে ঠিকই তো বলেছেন সব কথায় সমালোচনা করা ঠিক না কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র দখল হচ্ছে ওয়াক অফ প্রপার্টি দেবত্ব সম্পত্তি খাস জমি নদীর চর কোনটা বাদ দিয়েছে জঙ্গল সবই তো দখল করে ফেলেছে আর যখন দখল হয় কেউ না কেউ তো অভিযোগ করে কেউ অভিযোগ করে যার জিনিস দখল হয় কেউ অভিযোগ করে যে প্রকৃতি প্রেমী আর কিছু মানুষ অভিযোগ করে সেটা ভাগ না পেয়ে পঁচিশের মধ্যে জায়গা না পেয়ে সে তখন নেতার কাছে জানায় তো এত জিনিস মাথার মধ্যে রাখতে হয় চার্চের ব্যাপারটা ভুলে গেছে শোনেনি এত বিষয়ের মধ্যে কি করে একটা মানুষের উপর রাখা যাবে আমরা জয়ন্ত সিংয়ে বাঘা যদি বানাতে দেবো না আমরা বিপ্লবী দেশপ্রেমী জয়ন্ত সিং একটা মানে এমন হচ্ছে জয়ন্ত সিং জয়ন্ত সিং সকাল থেকে ওসবের মধ্যে আমরা নেই ও তৃণমূলের ব্যাপার ওখানে সবাই তৃণমূল ও জয়ন্ত সিংও যা ওখানকার অন্য নেতারাও তাই সব এখন জয়ন্ত সিংকে কেউ চেনে না বলছে এসব গল্পের মধ্যে বিজেপির নেই আমাদের কর্মীরা দিকে দিকে আক্রান্ত হচ্ছে ঘর ছাড়া হচ্ছে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে পঞ্চায়েতের প্রধান আক্রমণ করা হচ্ছে বিজেপি জেতা পঞ্চায়েতের অফিসগুলোর তালা লাগিয়ে দেওয়া হচ্ছে একটু এগুলি দেখান আপনারা দয়া করে দেখান হাত জোর করে সংবাদ মাধ্যমের কাছে বলছি একটু যান দখলের গল্প বলার আগে ফনিতে যান ননী ফনি আছে আপনার বাইপাসের ওপরে মল বাজা করতে যান তো সুন্দর মল ওইখানে গিয়ে স্যাটেলাইট পিকচার দেখুন কতগুলো পুকুর বুঝিয়েছে কেউ কোনো ভয় পাচ্ছে না কেউ বলেছে আপনাকে ভয় পেয়েছে মদন মিত্রকে চমকে দেবেন এত সহজ হল সৌগত রায়ের বয়স এখন মানে আমার যে বায়োলজিক্যাল এজ প্রায় সেই তার কাছাকাছি তার পলিটিক্যাল এজ ভয় পেয়ে যাবে এত ছোট প্লেয়ার নাকি ভয়ের গল্প অন্য জায়গায় বলবেন মরণ দা ভালো আছে আনন্দে আছে এখন দেখেও ভালো লাগছে চেহারাটা একটু আগের থেকে ভালো হয়েছে পাঞ্জাবির রঙটাও একটু অন্যরকম হয়েছে নতুন কোনো গান লিখুন